কুলটি ট্রাফিক গার্ডের পক্ষ থেকে গ্রিন পয়েন্ট স্কুলের পুলকার চালকদের নিয়ে একটি ট্রাফিক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে পুলকার চালকদের গাড়ি নিয়ন্ত্রণে চালানোর কথা বলা হয়। একই সাথে স্কুল পড়ুয়া ছোট ছোট শিশুদের স্কুলে নিয়ে আসা এবং স্কুল থেকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আরও বেশি দায়িত্ববান, যত্নবান এবং সচেতন হওয়ার কথা বলা হয়।
শনিবার কুলটি ট্রাফিক গার্ডের পক্ষ থেকে গ্রিন পয়েন্ট স্কুলের পুলকার চালকদের নিয়ে একটি ট্রাফিক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে পুলকার চালকদের গাড়ি নিয়ন্ত্রণে চালানোর কথা বলা হয়। একই সাথে স্কুল পড়ুয়া ছোট ছোট বাচ্চা ও শিশুদের স্কুলে নিয়ে আসা ও নিয়ে যাওয়ার ক্ষেত্রে আরও বেশি যত্নবান ও দায়িত্ব সচেতন হওয়ার কথা বলা হয়। পাশাপাশি কুলটি ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এদিন পুলকার চালক ও পথচারীদের হাতে সেফ ড্রাইভ ও সেভ লাইফের অর্থাৎ ট্রাফিক সচেতনতামূলক একটি লিফলেট তুলে দেওয়া হয়, যেখানে সচেতনতামূলক নানা বার্তাও প্রদান করা হয়েছে।
পার্টি করলেও আপনারা একটু খুব জোর করে, যেদিন আপনি কোনো পার্টি করলেন বা কোনো কিছু খেলেন, নেশাগ্রস্ত কোনো মাদকজাতীয় কোনো জিনিস, হয়তো আপনি ধরুন অ্যালকোহল এখন তো বেশি চলছে, বিয়ার মদ, এইগুলো খেলেও কিন্তু সেগুলো তার পরের দিনে গাড়িকে গুরুত্ব দিতে হবে। কারণ এটা যদি আমরা দেখি তাহলে সেই গাড়িকে কিন্তু টোটালি ড্রাইভার এবং তার গাড়িকে সেফ করবে। আপনার গাড়িতে ছেলে যেটুকু ক্যাপাসিটি আছে সেগুলোকে ভালোভাবে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের। এমন কিছু কাজ করবেন না। আর একটা হচ্ছে ওভারটেকের প্রবণতা। আমি একটু আগে গিয়ে আরেকটা কি ধরবো বা আমার লেট হয়ে গেছে, এইগুলোকে একটু নিয়ন্ত্রণ করা। বাচ্চা ছেলে যাচ্ছে, হঠাৎ করে ব্রেক মারলো, তাদের এই পিছনে যারা বসে তাদের তো সিট বেল্ট নেই, তাহলে সে একজন গিয়ে আরেকজনের ঘাড়ে পড়ে যার যেটা করলো সেও চলে যেতে পারে, কিংবা ওই বাচ্চাটা গিয়ে কোথাও হয়তো রডের সবই তো লোহার মাথা, কোনো মাথায় চোট লাগলো, তার হেলমেট পরে থাকে, তাহলে আপনাকে সেইভাবে টাইম নিয়ে একটু আগে বেরোবেন, কষ্ট হয়তো হবে, কিন্তু ওই বাচ্চাটাকে সেফটি সিকিউরিটির জন্য বাড়ির লোক আপনাদের দিকে তাকিয়ে রয়েছে। গাড়িটাকে বাচ্চাটাকে তুললেন, স্কুলে ড্রপ করলেন, দেখবেন আপনাকে ফোন করবেন, দাদা কোথায় আছেন, দাদা কি হয়েছে, এই যে গাড়ি খারাপ হয়ে যায়, এ যায়, তাহলে টায়ারগুলো এগুলো স্টেপনি এগুলোকে ঠিক রাখতে হবে। একটা বাচ্চা ছেলে আপনার গাড়ির ইঞ্জিনের অবস্থা খারাপ, আপনি ট্রাই করে সেই গাড়িটাকে ব্রেক, আপনি নিজেও জানেন যে গাড়িটা।